আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেকগুলো হাতের কাজের পাঞ্জাবির ডিজাইন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, আমার হাতের কাজের পাঞ্জাবিগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিও, শেয়ার করে রেখে দিও, ডাউনলোড করে রেখে দিও। তোমরা নিজেরা হাতের কাজের জন্য কাউকে গিফট করে, কাজ করে গিফট করার জন্য এই হাতের কাজের পাঞ্জাবিগুলো ব্যবহার করতে পারো, বা কারো কাছে বানাতে দিতে পারো। এই ড্রেসগুলি, এই হাতের কাজের পাঞ্জাবিগুলি এত সুন্দর, এত সুন্দর করে হাতের কাজ করা, নিখুঁতভাবে হাতের কাজ করা। তোমাদের আশা করছি তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। আমারও হাতের কাজের পাঞ্জাবি খুব পছন্দ। আমার ফ্যামিলির প্রায় প্রত্যেকেই পাঞ্জাবি, ছেলে সদস্যরা পাঞ্জাবি বেশি পরে, তো হাতের কাজের পাঞ্জাবি তারা খুব বেশি পছন্দ করে। তোমরা সব সময় আমার পেজটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমরা অনেক ভালো থেকো। আমার পাঞ্জাবির ভিডিওগুলো ভালো লাগলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। কোনো কিছু জানার থাকলে, বলার থাকলে অবশ্যই।